যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে। ইসলাম ধর্মাবলম্বী নয়, তাদের মধ্যে ছড়াতে হবে।
সম্প্রতি কলকাতার মেয়র ফিরহাদ হাকিম একটা সাম্প্রদায়িক মন্তব্য করেছেন এবং সেই মন্তব্য নিয়ে জল্পনা কিন্তু তুঙ্গে, সমস্ত সংবাদের শিরোনামে তিনি উঠে এসেছেন। কিন্তু এই প্রশ্ন থেকে যাচ্ছে যে তিনি কতটা সাম্প্রদায়িক, সত্যিই কি সাম্প্রদায়িক নাকি নয়? বিভিন্ন মিডিয়া, বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্ন রকমভাবে তাকে দেখাচ্ছেন। সেই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা আজকে চলে এসেছি ববি হাকিমের পাড়ায়, ববি হাকিমের নিজের পুজোয়। হ্যাঁ, তিনি দুর্গাপুজো করেন, আপনারা সবাই জানেন। চেতলা অগ্রণী ক্লাব, তার সভাপতি তিনি, কলকাতার বিখ্যাত ক্লাবের সভাপতি তিনি, যিনি এখনও পর্যন্ত আমি যতদূর জানি যে 23-24 বছর প্রায় এই পুজোর সঙ্গে যুক্ত আছেন, তারও বেশি।
32 বছর
আচ্ছা, 32 বছর তিনি এই পুজোর,
দুর্গা পুজো, 32 বছর, এবং কালী পুজো প্রায় ধরে নিন বহু বছর, প্রায় 40-50 বছরের উপরে কালী পুজোতে যুক্ত আছে।
40-50 এবং 30-32 বছর ধরে তিনি এই পুজোর সঙ্গে যুক্ত, দুর্গাপুজোর সঙ্গে যুক্ত।
দুর্গা পুজো।
চেতলা অগ্রণী ক্লাব বললেই আমরা জানি যে ববিদার ক্লাব সবাই বলে, বা ববিদার পুজো। তাহলে কতটা সাম্প্রদায়িক? সাম্প্রদায়িক হলে কি আজকে এই পুজো বা এই পুজোতে তিনি কতটা খাটেন বা তিনি কতটা পরিশ্রম করেন, এই পুজো তার কতটা?
দেখুন, আপনি বললেন যে ববিদা দুর্গা পুজো এবং কালী পুজোর সাথে যুক্ত হয়ে আছে, তো এই কথার, এই বাক্যের ভিত্তিতেই আমি বলি যে এখানে কোনো সাম্প্রদায়িকতার ব্যাপার থাকে না। তো উনি অঙ্গাঙ্গিভাবে পুজোর সাথে জড়িত আছেন এবং শুধু পুজোর সাথে নয়, উনি পুজো ছাড়াও আমাদের যে জাজ মিটের যে করি আমরা, কম্পিটিশানে যে জাজ মিট করি, কিছু কিছু কম্পিটিশানের জাজ মিটও উনি ভোর 4টে, 4:30, 5টার সময় বসে থাকেন জাজ মিট করার জন্য। এবং তাতে যেই জাজেস টিমগুলো থাকে তারা প্রচণ্ডভাবে উৎসাহী হন যে ওনাকে দেখতে পেয়ে যে একজন শহরের মেয়র, রাজ্যের একজন মন্ত্রী, যিনি একটা দুর্গা পুজোতে যেরকম দর্শক আসবে তার আশায় যেরকম উনি বসে আছেন, এবং তার উপরে উনি এই জাজেস টিমগুলোর সাথে মিট করছেন, পুজোর জিনিসগুলো বোঝাচ্ছেন যে এটা কীভাবে হচ্ছে, মানে একটা থিমকে সে পুরোপুরিভাবে গল্পটা বলছেন, বোঝাচ্ছেন। এর থেকে বড় কিছুভাবে যুক্ত আমার মনে হয় না হতে পারে। এর মানে পুরো তার পুরো অঙ্গাঙ্গিভাবে সে একটা দুর্গাপুজোর সাথে যুক্ত, শুধু দুর্গাপুজো নয়, কালী পুজোর সাথেও উনি যুক্ত হয়ে আছেন। এখানে সাম্প্রদায়িকতার কোনো প্রশ্নই আসতে পারে না।
সম্প্রতি আপনাদের খুঁটি পুজো হয়ে গেল, সেই খুঁটি পুজোয় ফিরহাদ হাকিমের অবদান কতটা ছিল?
ফিরহাদ হাকিম সাহেব খুঁটি পুজোতে দেখুন, উনি সব সময় আমাদের গার্জিয়ান হিসেবে থাকেন এবং ওনার কোনো আদেশ ছাড়াই আমরা কিছু করতে পারি না। কেন ইনোভেটিভ কিছু যদি আইডিয়া থাকে তো ওনার মাথা থেকেই ওটা বেরোয়, ঠিক আছে। তো আমরা কিছুটা সংযুক্ত করি, কিন্তু প্রথম ইয়েটা কিন্তু আইডিয়াটা উনিই দেন। তো খুঁটি পুজোতে কিন্তু সবসময় উনি যোগাযোগ রাখেন, স্টেজ কত বড় হবে না, প্রত্যেক দিন রাত্রিবেলা যত কিছু হোক না কেন, যত কাজ থাকুক না কেন, যত মিটিং থাকুক না কেন, 1 থেকে 1.5 ঘন্টা উনি ক্লাবের মধ্যে বসবেন এবং সবাইকে নিয়ে বসে কার কোথায় কী অসুবিধা হচ্ছে, মাঠের কোথায় কী করতে হচ্ছে, কোন লেবারের কী হচ্ছে না, সমস্ত কিছু শুনবেন, শুনে তার সুরাহা করে তারপর উনি বাড়ি যাবেন। এটা হচ্ছে ববি হাকিম। যদি কোনো দিন ঝড় হয়, কোনো দিন বৃষ্টি হয়, উনি যদি সবার সে দিনের শেষে যখন বাড়ি ঢুকবেন, যদি ধরুন 5টার সময় বৃষ্টি হয়েছে, খুব ঝড় হয়েছে, তো উনি ধরুন রাত্রি 10টার সময় বাড়ি ঢুকছেন কাজের শেষে, উনি কিন্তু বাড়ি ঢোকার আগে একবার গাড়ি করে ক্লাবের সামনে এসে দাঁড়াবেন। তখন হয়তো ক্লাব বন্ধ হয়ে গেছে, উনি কিন্তু ক্লাবের চারপাশে একটু ঘুরে ঘুরে দেখবেন কোথাও ক্লাবের কোনো ক্ষতি হয়েছে কি না, তারপরে উনি বাড়ি যাবেন। মানে উনি ওনার বাড়িতে যাওয়ার পরে যখন ওনার মিসেস, ওনার মেয়ে যখন জিজ্ঞাসা করেন কোথায় গেছে, বলেছে যে আমি একটু ক্লাবে গেছিলাম, তখন তারা বলেন যে তুমি একবার ভাবলে না যে বাড়ির লোক ঝড়ে ঠিক আছে কি না, তুমি ক্লাব চলে গেলে। বলে না, আগে ক্লাবটা একটু দেখে নি, বাড়ির লোক তো থাকবেই। এই হচ্ছে ববি হাকিম।
পুজোর থিম পরিকল্পনা, এই যে পুজোর চেতলা অগ্রণী ক্লাব মানে বিখ্যাত দুর্গাপুজো, সেখানে এই বছরেরও একটা অসামান্য থিম আপনারা প্ল্যান করেছেন, সেটা প্রকাশ্যেও এসছে।
না, আমরা প্ল্যান করিনি। দেখুন, এটা একটা আলাদা জিনিস, যেটা হচ্ছে সমস্ত জায়গায় আর্টিস্টের ওপরে, যে শিল্পী তার উপরে ভার দিয়ে দেওয়া হয়, তুমি কিছু বানাও, তুমি কিছু ভাবো। কিন্তু এই বছরের দুর্গাপুজোয় চেতলা অগ্রণী ক্লাবের ভাবনাটা হচ্ছে ববি হাকিমের। তার সৃজনে রূপদান করবেন শিল্পী সুব্রত ব্যানার্জি, কিন্তু তার মূল ভাবনাটা কিন্তু ভেবেছেন ববি হাকিম। কী করতে হবে সেটা উনি বলেছেন, কীভাবে করতে হবে সেটা বলেছেন, এবার তুমি করো। আমরা যখন ব্যানার করি, যে আমরা যে থিমটা উনি বলেছেন, যে ভাবনাটা ওর সাথে রিলেট করে আমরা একটা ব্যানার তৈরি করেছি, ওনা দেখিয়েছি, ওটা উনি বললেন যে না, এটা ঠিক ভালো লাগছে না, আবার একটা নতুন করে করে দিলাম। এরকম 3-4টে করার পর উনি তারপরে সিলেক্ট করলেন, হ্যাঁ এটা this is right. তখন আর্টিস্টকে বললাম যে এটা দাদা বলেছেন, এটা বলে হ্যাঁ ঠিক আছে, এটাই ঠিক। তো এরকমভাবে উনি কোনো সময় নিজে দু লাইনে একটা কবিতা বলে দিল, ওটাকেই আমরা ট্যাগ লাইন করে দিলাম, ঠিক আছে, সব কিছুই ওনার দ্বারাই তৈরি।
মানে নিজের পুজোকে বেস্ট করার পরিকল্পনা ওনার।
একদম একদম একদম। উনি জানেন যে ববি হাকিম এর পুজোটা হবে সবচেয়ে বেস্ট পুজো। পুজোর কি পুরস্কার পেলাম সেটা বড় কথা নয়, ওনার পুজোর গেট হবে 16 থেকে 20 ফুট, যেখানে অবারিত দ্বার, মানে সবাই ঢুকতে পারবে, ওই রকম নয় যে 4 ফুট 5 ফুটের গেট যেখানে কাতারে কাতারে মানুষ কষ্ট করে ঢুকবে, তা নয়। ওনার হোয়াইট গেট হবে যেখানে সমস্ত দর্শনার্থীরা আরামসে মানে মন খুলে ঠাকুর দর্শন করবেন, এটাই ওনার চাওয়া।
আপনি এত বছর ববিদাকে দেখছেন, সেখানে এই যে সাম্প্রদায়িক একটা মন্তব্য নিয়ে এত জল্পনা কল্পনা হচ্ছে, আপনি তো নিজেই বলছেন যে দুর্গাপুজো বা যদি আমি একটু কোট আনকোট যাই যে হিন্দুত্ববাদীদের বা হিন্দুদের একটা বড় উৎসব এটা, তো সর্বশ্রেষ্ঠ উৎসব, সেখানে ববি হাকিম এতটা নিজেকে ঢেলে দিচ্ছেন আপনি বলছেন, তাহলে সাম্প্রদায়িকতা আপনি কখনো দেখেছেন তার মধ্যে?
না না, আমাদের মধ্যে সেরকম কিছু থাকে না, আমাদের মধ্যে সেরকম কিছু, যখন ববিদা আমাদের কাছে থাকেন তখন আমাদের কাছেই ববিদা, মানে ববিদা আমাদেরই ববিদা। আমরা যখন যদি পাড়ায় কোনো যদি দুস্থ রোগীর হসপিটালাইজ করতে হয় সেখানেও ববিদা, যদি শবদাহ কাঁধে করে নিয়ে যেতে হয় সেখানেও ববিদা। আমাদের কাছে মনে হয় না যে এটা কোনো সাম্প্রদায়িকতার ব্যাপার থাকে। আর আমরা একদম ঘরের ছেলে হিসাবে পরিচিত। আমরা কখনো ববিদার বাড়িতে, আগে কী হতো, আগে তো টিভি ছিল না, আমাদের পাড়ায় টিভি ছিল না, আমি অনেক দিন আগেকার কথা বলছি। তখন আমরা টিভি দেখতাম ববিদার বাড়িতে গিয়ে, একটাই টিভি পাড়ায়, ববিদার বাড়িতে, ঠিক আছে, সেখানে টিভি দেখতাম, সেখানে কোনো ওয়ার্ল্ড কাপ খেলা হচ্ছে রাত্রিবেলা, সেখানে খাওয়া দাওয়া করতাম, সেখানে টিভি দেখতাম, সবাই হই হুল্লোড় করতাম। কোথায় কিছুই মনে হয় না আমাদের। আমরা ওভাবেই মিশেছি দাদার সাথে, আমরা ওভাবেই মিশেছি, ওরকম কোনো ধর্মীয় কোনো ব্যাপার নেই আমাদের। ঈদে যখন ঈদ হয় তখন মানে কোনো নিমন্ত্রণের বালাই থাকে না। আমার বাড়ির আমার বউ বাচ্চা থেকে শুরু করে সবাই, সারা চেতলা তার অগণিত মানুষ ঈদে যায়, ঠিক আছে, কিছু না কিছু সে তো পায়, কিছু না কিছু তো খাবার পায়, কিছু না কিছু তো উপকার ববি হাকিমের থেকে পায়। ববি হাকিম তো এক্সেপশনাল, আলাদা জিনিস।
আমরা অন্যরকম একটা কিন্তু কথা শুনতে পেলাম এবং অন্যরকম একটা কি বলবো, ববি হাকিমকে নিয়ে যে জল্পনা বা কল্পনা চলছে এখন সংবাদ মাধ্যমে, সেখানে অন্যরকম একটা দৃষ্টিভঙ্গি দিয়ে দিলেন আমাদের পুজো কমিটি, চেতলা অগ্রণী ক্লাবের পুজো কমিটির কনভেনার। তো আপনারা দেখুন, আপনারা বলুন, তাহলে সাম্প্রদায়িকতা কোথায় আছে, কি আদৌ নাকি নেই, সেটা আপনাদের মন্তব্যের ওপর ভিত্তি করছে। ক্যামেরায় পূজিতাদের সঙ্গে নয়নিকা নিয়োগী, SS media.